প্রশ্ন এসেছে গণভোটের। সংস্কারের পক্ষে জনগণ ভোট দিতে চায়, কিন্তু আপনি যদি জনগণকে তার ভোটাধিকার থেকে বিরত রাখতে চান, তাহলে আপনার মুখে আর গণতন্ত্র শব্দ মানায় না। এই জন্য আপনি যখন গণতন্ত্র বলবেন, অবশ্যই জনগণ যেটা চায়, জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে চায়, সেটা তো অবশ্যই আপনার সম্মতি জ্ঞাপন করতে হবে। জিয়াউর রহমান জনগণের পালস ধরতে পেরেছিলেন, এই জন্য হ্যাঁ ভোটের মাধ্যমে বিএনপির জন্ম হয়েছে। খালেদা জিয়া জনগণের পালস ধরতে পেরেছিলেন, এই জন্য বাংলাদেশে অন্যতম বড় দল হিসেবে বিএনপি আবিষ্কৃত হয়েছে। কিন্তু এখন যারা রয়েছেন, ওনারা যদি এই জনগণের পালসটা ধরতে না পারেন, নিজের পায়ে নিজে কুড়াল মারেন, তাহলে আমাদের করার কি আছে?
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।